সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন, সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী একটি মিষ্টি আপুর সাথে। প্রতিবেদন করবে, কয়েকদিন ধরেই যোগাযোগ ছিল। উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনি প্রতিবেদনে কেন আসলেন শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে এসে অনেক কষ্টে পইরা, অনেক কষ্টে আছি,
কি কষ্টে আছেন বলেন?
কষ্টে আছি। মা আছে আর ছোট একটা ভাই আছে। কষ্টে আছি, বাসা বাড়িতে কাজ করি, মানুষের বাসায় কাজ করি, এই জন্য প্রতিবেদনে আইছি ভালো একজন মনের মতন মানুষের জন্য। মনের মতন একজন মানুষ পেলে তাহলে তো জীবন সঙ্গী বানাবো, তার কাছে বিয়ে শাদী বসবো।
জীবন সাথী আপনার নাই?
জি না, জীবন সাথী থাকলে কি আর প্রতিবেদনে আসতাম?
বয়স কত আপনার?
এই হবে তো আঠারো উনিশ এরকম, বিশ।
পরিবারে পরিবারে আছে কে কে বলছিলেন?
ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
বাবা নাই না?
জি না, আমার বাবা নাই।
ঠিক আছে, আমি ক্লিয়ার করছি বিষয়টা। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটা হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষের জন্য। তার পরিবারের তেমন কেউ নাই, মা আর ছোট একটা ভাই, এই হচ্ছে তার পরিবার, তার বাবা নাই। বয়স আঠারো উনিশ বিশ হয়ে গেছে, কিন্তু বিয়ে হয় নাই। চাচ্ছে একটা এমন মানুষ যে তার সুখ দুঃখ ভাগ করে নেবে বা তাকে বিয়ে করবে। আমি কি ঠিক বলছি?
হ্যাঁ,
তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের রুলস, নিয়মকানুন, আপডেট এগুলো মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারতেছি না। আপনারা পরবর্তীতে অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। এখন বিস্তারিত অন্যান্য কিছু কথা আলাপ করতেছি। আচ্ছা, ধরেন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে কি বেশি হইলো বা দেখতে কালো হইলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
কোনো সমস্যা নেই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমার কোনো সমস্যা নেই। তার বয়স বেশি হোক কম হোক, আর সে কালো হোক সুন্দর হোক, কালো সুন্দর দিয়ে তো প্রশ্ন না, আমার কোনো যাবে আসবে না।
বয়স বেশি হলে কোনো সমস্যা নাই, এই তো?
জি না, না সমস্যা নেই।
আচ্ছা, আর কিছু বলবেন? দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি না।
আমি বলি, পড়াশোনা কতটুকু করছেন?
আরেকটা কথা, আরেকটা কথা, আমাকে কেউ খারাপ কিছু যেমন না বলেন ভিডিওতে।
পড়াশোনা কতটুকু করছেন?
এই সেভেন পর্যন্ত পড়ছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি না।
নামাজ পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা ওনার কথা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, উনি আসছে একটা মনের মতো মানুষের জন্য, চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। নাম্বার আমি দিয়ে রাখছি ভিডিওতে। আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে আমার সাথে থাইকা কষ্ট করে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।